হ্যালো এভরিওয়ান, আমাদের চারপাশে কিন্তু এমন অনেকে রয়েছেন যাদের প্রেশার সুগার অত্যাধিক হাই থাকার কারণে বা অ্যালার্জি থাকার কারণে তারা কিন্তু খাসির মাংস একেবারেই খেতে পারেন না। আবার এমনও অনেকে রয়েছে যারা মুরগির মাংসতে অত্যাধিক দুর্গন্ধ ফিল করে, এই জন্য তারা খেতে পারেন না। তো স্পেশালি আজকের রেসিপিটা আমি তাদের জন্য শেয়ার করছি। এই রেসিপিটা ফলো করে যদি আপনারা বাড়িতে মুরগির মাংস রান্না করেন তাহলে এতে কিন্তু একটিও দুর্গন্ধ পাবেন না, আর খেতেও অনেকটা খাসির মাংসর মতোই। একেবারে টেক্কা দিতে না পারলেও কিন্তু রেসিপিটা মন্দ লাগে না। তো চলুন এবারে রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করি। মুরগির মাংসটাকে ভালো করে ধুয়ে এতে নুন, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে প্রথমে 10 মিনিট রেখে দিন। তারপরে এর মধ্যে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে আরও 10 মিনিট রেখে দিন। ততক্ষণে একটা শিলে আদা আর রসুন পেস্ট করে নিন, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর আপনারা সবাই জানেন যে শিলে বাটা মশলার কিন্তু টেস্টই হয় অসাধারণ। এতক্ষণে কিন্তু আমরা কোনো রকম ঝাল ইউজ করিনি মাংসতে, তবে এবার কিন্তু শিলে বেশ অনেকটা পরিমাণ গোলমরিচ পেস্ট করে নিয়েছি।
আমি
এবারে সমস্ত বাটা মশলাগুলো হাত দিয়ে চটকে ভালো করে মাংসর গায়ে লেপটে দেবো। এই ম্যারিনেশনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটাতে কিন্তু মাংসর দুর্গন্ধটা অনেকটা রিডিউস হয়। বলে রাখা ভালো, এই মাংসতে কিন্তু সমস্ত ঝালটা এই গোলমরিচের জন্যই হবে, তাই গোলমরিচটা আমি একটু বেশি করে দিয়েছি। আর অন্য কোনো লঙ্কা বাটা আমি ইউজ করিনি, শুধু গোটা সাতেক মতো কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়েছি। এবারে লঙ্কা দেওয়ার আগের ম্যারিনেশন থেকে তুলে রাখা কয়েক পিস আমার মেয়ের জন্য আমি রান্না করে নেব, আর বাকিটা তৈরি করব আমাদের জন্য। গোলমরিচের ঝালটা কিন্তু ফট করে মুখে গিয়ে লাগে, আবার কিছুক্ষণ পর মিলিয়ে যায়। আপনারা যদি এটা ব্যালেন্স করতে চান তবে ফোড়নে একটু চিনি দিয়ে দেবেন, কিন্তু আমার এই ব্যাপারটা বেশ ভালো লাগে তাই জন্য আমি চিনি দেইনি। এরপরে বড় বড় করে কেটে রাখা আলুটা খুব ভালো করে ভেজে নিয়ে সমস্ত রকম গোটা গরম মশলা তেলে দিয়ে দিলাম। প্রসেসটা কিন্তু অনেকটা ওই বাঙালি মতে আমরা যেভাবে খাসির মাংস খেয়ে এসেছি মায়ের হাতে, ঠিক সেই রকমই। এই ঝালের বিষয়ে আরেকটা জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করে রাখি, এই মুরগির মাংসতে কিন্তু সবসময় আমি গোলমরিচের ঝালটা ইউজ করি, অন্য কোনো বাটা ঝাল দেই না। তার একটাই কারণ, গোলমরিচের একটা নিজস্ব ফ্লেভার রয়েছে যেটা মাংসের স্বাদকে তো দ্বিগুণ এনহ্যান্স করেই, তারপরে উৎকট যেই দুর্গন্ধটা রয়েছে যেটার জন্য অনেকে মাংসটা খেতে পারে না, সেই গন্ধটা অনেকাংশে কিন্তু কমিয়ে দেয়। এবারে আমি গরম তেল আর ফোড়নের মধ্যে কিন্তু ম্যারিনেশন করা মাংসটা ঢেলে দিয়েছি। এবারে এটাকে বেশ করে 10 মিনিট হাই হিটে ভাজতে হবে। কিছুক্ষণ ভাজার পর এটাকে কিন্তু আঁচ কমিয়ে একেবারে 30 মিনিটের মতো ঢেকে দেবো। মাঝে মাঝে খুন্তি দিয়ে একটু নেড়ে দেবো। এটার কিন্তু প্রসেস এটাই, খাসির মাংস যেমন করে রান্না করি ঠিক সেইভাবেই এটাকে রান্না করতে হবে, তবেই কিন্তু টেস্টটা যথারীতি থাকবে আর গন্ধটাও ঠিক তেমন থাকবে না। তো এরপর দেখুন সরাসরি 30 মিনিট বাদে মাংসর অবস্থাটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। এখানে আরেকটা কথা বলে রাখি, পুরো রান্নায় কিন্তু আমি একদমই বাইরের জল ইউজ করিনি, শুধুমাত্র মশলার সাথে যেইটুকু জল ছিল ওইটুকু। অনেকক্ষণ হালকা আছে মাংসটা কষেছে, তাই পেঁয়াজ আর রসুনগুলো একেবারে গলে গিয়ে কিন্তু জল ছেড়ে দিয়েছে, এতেই কিন্তু সুন্দর একটা থকথকে ভাব চলে এসেছে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু লিখে জানাবেন, আর বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে পরের ব্লগে। বাই।